নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা ঠিক বুঝতে পেরেছেন যে আজকে আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি। যে লং ভিডিওটা আপনি থাম্বনেল দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে সাঁতরাগাছি পাখিরালয়। সাঁতরাগাছি পাখিরালয় অনেকেই জানে যে সাঁতরাগাছি পাখিরালয় অর্থাৎ এটা শীতকালীন শীতের সময় এই পুরো ঝিলটা, আমার যে পেছনে যেটা, এই যে পেছনে আপনি পুরো ঝিলটা দেখছেন, যে পুরো পুরো বিস্তৃত ঝিলটা দেখছেন, এই ঝিলটাতে শীতকালে প্রচুর বাইরে থেকে, মানে শীতের দেশ থেকে যে পাখিগুলো আসে সেই পাখিগুলো আসে। তো শীতের সময় এই ঝিলটার রূপ একদম পরিবর্তন হয়ে যায়। মানে এখন যে আপনি ঝিলটা দেখছেন, ঝিলে যে একদম পুরো ঝিলে পুরো ভর্তি, একদম পুরো পানাতে ভর্তি, একদম পুরো মানে পুরো আগাছায় ভর্তি হয়ে গেছে। তো শীত এলেই এর পুরো পরিবর্তন হয়ে যায়, রূপ চেঞ্জ। তার কারণটা হচ্ছে এই ঝিলে এখনও পাখি আছে, যে পাখিটা মোটামুটি যেতে পারে না, কিছু পাখি তারা এখানে থেকে যায়। তো সেটা আমি মানে দেখাতে পারবো না, কারণ ব্যাপারটা এমন দূরে এমনভাবে বসে আছে যে আপনি মানে আমিও বুঝতে পারবো না এবং আপনারাও বুঝতে পারবেন না যে পাখি আছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে শীতকালে যে এই পাখিরালয় যেটাকে বলা হয়, কারণ এখানে সংরক্ষণ করা হয়। কারণ বা সংরক্ষণ বলতে ওরা আসে, ওদের থাকার জন্য ব্যবস্থা করা হয়। কারণ এইখানে ডাম্প তৈরি করা, এই যে যাক একটু আগে বলছিলাম যে পাখিগুলো রাখার জন্য যে ড্যাম তৈরি করা হয়, এই পেছনটাতে পরিষ্কার করা হয়, এই জায়গাটাতে পরিষ্কার করা হয়। পরিষ্কার করে পাখিগুলো যে বাইরে থেকে আসে পাখিগুলোকে এখানে যাতে এরা ঠিকঠাকভাবে থাকতে পারে, তো সেই জন্য কী করা হয়, এই পানাগুলোকে পরিষ্কার করে মিডিলে একদম পরিষ্কার করে একটা ড্যাম্প আকারে মানে কিছু দ্বীপ আকারে করে রাখা হয়, তো যেখানে পাখিগুলো থাকতে পারে। তো দিনের বেলা সচরাচর কী হয়, পাখিগুলোকে দেখতে পাওয়া যায় না। ভোরবেলায় মানে ভোরবেলা পাখিগুলো ঠিক এখান থেকে বেরিয়ে যায় বিভিন্ন রকম বিভিন্ন জায়গায়। যেহেতু শীত থাকে, সব জায়গাতে শীত থাকে, তো শীতের জন্য ওরা কী করে, খাবারের সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গাতে ওরা চলে যায়। তো সেই জন্য দিনের বেলা আপনারা পাখিটা হয়তো দেখতে পাবেন। কোনো কোনো সময় কী হয়, ওরা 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 করে, কিন্তু ঠিক যদি ভোর 5টার সময় আপনি চলে আসেন টাইম ধরে, অর্থাৎ এই পাখিগুলো এইখান থেকে আপনি ভোরবেলা ঠিক টাইম ধরে এখান থেকে কিন্তু ঠিক মানে বিভিন্ন জায়গায় চলে যায়। তো সেখানে খাওয়া দাওয়া করে এসে আবার ঠিক বিকেলবেলা ঠিক তিনটে সাড়ে তিনটার মধ্যে ওরা কী করে পাখিগুলো চলে আসে, এসে আবার এইখানে এই ঝিলে থাকে। তো পুরো শীতকালটা মানে পুরো শীতের সিজনটা এইখানে আপনি পাখিগুলোকে দেখতে পাবেন, যে পুরো একদম পুরো এই ঝিল বরাবর পাখিগুলোকে আপনি দেখতে পাবেন। তো যাই হোক, এই সাঁতরাগাছি পাখিরালয় আজকের নয়, অনেকেরই পরিচিত আছে। তো শীতকালে আপনারা যদি সাঁতরাগাছি থেকে আসেন তো সাঁতরাগাছি পাখিরালয় আপনি অবশ্যই দেখে যাবেন।
খুবই ভালো লাগবে, কারণ এত নিত্য নতুন এখন বিদেশি পাখি থাকে যে সেই পাখিগুলো সচরাচর আপনারা অন্য জায়গায় দেখতে পাবেন না। তো এই ঝিলের মধ্যে আপনারা দেখতে পাবেন যে পাখিরালয় কথাটা আজকের নয়, আপনার পাখিরালয় কথাটা হচ্ছে অনেকে জায়গা মনে করে যে পাখিরালয় পাখিকে রাখা যায়, যে লয় মানে যে ঘরে রাখা হয়, অর্থাৎ এখানে তো ঘর নেই, যেহেতু মানে খোলা জায়গা, খোলা বাতাসে, তো সেই জন্য সেই জায়গাতে পাখিগুলোকে রেখে তার নামকরণ করা হয়েছে যে পাখিরালয়। অর্থাৎ <clears throat> আমরা সাধারণত যে পাখি পুষি তো সেটা হচ্ছে খাঁচাতে পাখি পুষি, কারণ সেটাকে আমরা পাখির ঘর বলি, তো সেটাকেও পাখিরালয় বলা হয়, সেটাকে আমরা বদ্ধভাবে রাখি। কিন্তু এখানে বদ্ধভাবে নয়, এখানে খোলা জায়গায় পাখিগুলোকে রাখা হয়, সেই জন্য তার নাম হচ্ছে সাঁতরাগাছি পাখিরালয়। পুরো আপনি দেখুন, এটা আপনার দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা সাঁতরাগাছি স্টেশন। তো এই পুরো সাঁতরাগাছি স্টেশন বরাবর আপনার পুরো রাউন্ড দিয়ে আপনি পুরোটাই আপনি ঘুরতে পারবেন পাখিরালয় চারদিকে। তো আশা করি আপনারা আমার এই ছোট্ট ব্লগটা আপনারা বা আমার যে লং ভিডিও যে ব্লগটা করলাম, তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো সিজনে আপনার যখন শীত পড়বে, যদি আপনারা সাঁতরাগাছি স্টেশনের পাশাপাশি আসেন, তাহলে একবার স্টেশন থেকে বেরিয়ে এই ঝিলটি আপনারা দেখে যাবেন। তো ঝিলে অবশ্যই পাখি দেখতে পাবেন। এখন হয়তো পাখি দেখতে পাবেন না, এখন এলে তো আপনি দেখতে পাবেন না, কিন্তু জায়গাটা আপনি চিহ্নিত করতে পারবেন যে জায়গাটাতে পাখিগুলো রাখা হয়, সেটা আপনারা দেখতে পাবেন। ব্লগটা শেষ করার আগে আমি পুরো ঝিলটা একবার আপনাদের দেখাচ্ছি যে পুরো ঝিলটা আপনার নয়, মানে আপনারা যদি অনুমান করতে পারেন, কারণ ক্যামেরাতে আপনারা হয়তো অনুমান করতে পারছেন যে কত বড় বিস্তীর্ণ এরিয়া জুড়ে এই পাখিরালয় অর্থাৎ ঝিলটি তৈরি। এই ঝিলটিতে অর্থাৎ আপনারা কিন্তু যে পুরো ঝিলটার মধ্যে যে সব এরিয়া জুড়ে যে পাখিগুলো থাকে সেটা নয়, এটা অনেক বড় ঝিল। পাখিগুলো কোনো একটা জায়গা, কোনো একটা নির্দিষ্ট জায়গাতে ওরা বসবাস করে, যেখানেই ওনারা থাকে তো সেই জায়গাতেই ওরা কিন্তু বসবাস করে। অর্থাৎ আমি যে জায়গায় ক্যামেরাটা আমি ধরে রেখেছি জাস্ট এই জায়গাটাতে, মানে জাস্ট এইটুকু, মানে এই মানে মানে এই জায়গার মধ্যে, মানে এইটুকুর এই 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 কয়েকটা এই এই সারাউন্ডিং এই জায়গার মধ্যে পাখিগুলোকে রাখা হয়, পাখিগুলো থাকে। তো যেটা হচ্ছে এই যে পানাগুলো আপনি এখন, এই যে পানাগুলো এখন দেখা যাচ্ছে, সেই পানাগুলো কিন্তু পরে পরিষ্কার করে দেওয়া হয়, পরিষ্কার করে দিয়ে তো সেই পাখিগুলোকে এইখানে রাখা হয়। তো নমস্কার। তো আমার এই পুরো ব্লগটা যদি আপনারা দেখে থাকেন, যা আপনারা হয়তো অনেকেই জানে না যে সাঁতরাগাছি পাখিরালয়টা কোন জায়গায় অবস্থিত। তো বেশি দূরে নয়, আপনার সাঁতরাগাছি স্টেশন থেকে আপনি বেরোবেন, সাউথ ইস্টার্ন রেলওয়ে, এটা হচ্ছে Howrah ডিভিশনের সাঁতরাগাছি, খড়গপুর ডিভিশনের সাঁতরাগাছি স্টেশন, যেটা অনেক বড় জংশন হিসেবে পরিচিত। সাঁতরাগাছি স্টেশন থেকে বেরিয়ে প্ল্যাটফর্মের বেরিয়ে আপনি ঠিক পেছন দিকটাতে দেখবেন যে আপনার বোর্ডে লেখা আছে সাঁতরাগাছি পাখিরালয় বা সংরক্ষণ। তো সেই জায়গায় বা বোর্ড আছে, বোর্ড ফলো করলে আপনারা বুঝতে পারবেন। তো বেশি দূরে নয়, ঠিক স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে স্টেশন থেকে বেরোলেই এই বড় ঝিলটি আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন বা আপনারা যদি আমাকে এই নতুন মানে আপনারা যদি উৎসাহিত করেন, তাহলে নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও আমরা মানে আমি।